এই এই রাজপ্রাসাদ তো নীরব, রাজা কোথায়?
এ ঘর ও ঘর সব খালি, ছায়াও নেই।
কোথায় রাজা? কোথায় শম্ভুমিত্র?
রাজা গায়েব। ষড়যন্ত্র পালিয়ে গেছে।
আমরা হত্যা করতে এসেছি, কিন্তু শিকারই নেই।
তোমার ভাই? ভাই হয়ে ভাইকে হত্যা করতে এসেছো?
তাহলে তুমি তুমি তাকে পালাতে সাহায্য করেছো?
হ্যাঁ, কারণ আমি জানি ধর্মপথের রক্ষককে। আর তুমি তুমি রাজ্যলোভী এক পিশাচ। সৈন্য, সৈন্য, ধরো ওকে, বন্দি করো এই বিশ্বাসঘাতককে। কি হলো? বন্দি করো।
হা হা হা। কে কাকে বন্দি করবে? সৈন্য, বন্দি করো এই মন্ত্রীকে। সবাই এখন আমার লোক।
<laughs> তুমি বুঝলে না, যার রক্তে স্নেহ ছিল, ভালোবাসা ছিল, সে ভাই তো তোমার জন্যই রাজ্য ছেড়ে চলে গিয়েছে। তুমি তাকে চিনলে না অশম্ভু মিত্র, তুমি মোহে অন্ধ হয়ে গিয়েছ।
বাহ বাহ, তাহলে আমি নিজ হাতে ভাইকে হত্যা করিনি, তবুও এই রাজ্য আমার। আমি চম্পা রাজ্যের নতুন অধীশ্বর।
জয় হোক অশম্ভু মিত্রের, চম্পার নতুন রাজা। জয় মহারাজ। হা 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 হা।
মন্ত্রীকে ছেড়ে দিলে সে হবে আগাম বিপদ। চম্পা রাজ্যের বিষবৃক্ষকে বাঁচিয়ে রাখা মানে দুধ কলা দিয়ে কালসাপ পোষা। একটি কালসাপ যদি রাজপ্রাসাদে আশ্রয় পায়, একদিন সে ফনা তুলবে।
জানো না, আমাদের রাজা আসবে, ধর্ম জাগাবে, পাপ ভাঙবে। আমাদের রাজা আসবে, আমাদের রাজা আসবে, আমাদের রাজা আসবে।